বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো ভিডিওটা হচ্ছে যে মহিলাকে নিয়ে, হঠাৎ মহিলারা কাজু বাদাম প্যাকেটিং করবে। আমার একটা বন্ধু উল্লার সামনে গ্রাম, সেখানে একটা মিটিং হয়েছিল। তো মিটিংয়েতে অনেক গ্রামের মহিলারা গিয়েছিল, তাদেরকে জানি কাজু বাদাম প্যাকেটিং হোক। তো আমাকে বন্ধুটা বললো যে এতটা ভিড় হয়েছিল যে কোনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আলো এতটা ভিড় হয় না, যে হিসাবে মহিলারা গিয়েছিল এখানে। তো আমার প্রশ্ন যে তারা যে কাজু বাদাম প্যাকেটিং করবে, তো এত কাজু বাদাম হঠাৎ কোথা থেকে আসছে? কি মুঘল আমলে কি মাটির নিচে ছিল, না যুগ যুগ ধরে বাস্কার ভেতর প্যাক করা ছিল যে হঠাৎ ওগুলা বেরিয়ে আসছে আর এত মহিলার প্রয়োজন হচ্ছে কাজু বাদামের জন্য? তো কাদের কাদের গ্রামে এসব নিয়ে আলোচনা চলছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে। আমাদের গ্রামে তো অলরেডি 10-15টা হয়ে গেছে, গ্রুপ দল গঠন করছে মহিলারা, তারা নাকি প্যাকেটিং করবে কাজু বাদাম। তো তোমাদের কার কার গ্রামে এসব নিয়ে আলোচনা চলছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কমেন্টে জানাবে। আশা করি ভালো লাগবে, আমারও ভালো লাগছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।